আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু বেক্সি ভয়েলের টু পিস কালেকশন দেখাবো, একদমই এক্সক্লুসিভ কিছু কালেকশন। সো অনেকেই হচ্ছে এই ড্রেসগুলোর ভিডিও চাচ্ছিলেন, আজকে হচ্ছে দেখে নেন অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু স্টকে চলে আসছে। যার যেই কালারটা ভালো লাগবে ওই কালারটা ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে কন্ট্যাক্ট করে ফেলবেন। এটা দেখেন অনেক সুন্দর একটা হচ্ছে রেডের সাথে, এটা কিন্তু হচ্ছে বাসন্তী কালারের ওড়না, খুবই সুন্দর একটা ড্রেস, রেডের সাথে বাসন্তী কালারের। এটা হচ্ছে গুজরাটি টু পিস কালেকশন, সবগুলোই হচ্ছে বেক্সি ভয়েলের ভেতরে। যার যে কালারটা ভালো লাগবে নিয়ে ফেলবেন, এগুলো কিন্তু কোনো রকম কালার যাবে না, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি এবং সেমিজও লাগবে না, ঠিক আছে। সো এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা মিষ্টি কালার। এর আগেও কিন্তু এই মিষ্টি কালারটা অনেকে চাচ্ছিলেন, কালারটা সামনাসামনি কিন্তু আরও সুন্দর। মিষ্টি কালারের ভিতরে এরকম সুন্দর করে কিন্তু হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে, পুরোটাই গুজরাটি কাজ করা, অল ওভার ড্রেসেই কিন্তু সুন্দর করে কাজ করা। দেখেন একদমই অরিজিনাল বেক্সি ভয়েলের ভেতরে পাবেন, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর, একদম গলার ডিজাইনটা কিন্তু অসাধারণ সুন্দর, কালারটা সামনাসামনি কিন্তু দেখেন এই যে অনেক সুন্দর কালার। সো এই হচ্ছে আপনার গলার ডিজাইন এবং অল ওভার ড্রেসের মধ্যেই কিন্তু এরকম সুন্দর করে ছিটা ছিটা করে কাজ করে দেওয়া আছে, সাথে হচ্ছে এরকম ডলার সেটিং করে দেওয়া আছে, একদম নিচে সুন্দর করে একটা প্যানেল দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর। এবং গুজরাটি কাজগুলোর ফিনিশিং জাস্ট অসাধারণ সুন্দর। এটা হচ্ছে নিচে পোর্শনটা এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডেও কিন্তু এরকম সুন্দর করে ছিটা ছিটা করে কাজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে স্লিভ, দুইটা স্লিভের কাপড় কিন্তু দুইটা সাইডে দেওয়া আছে, আপনারা সুন্দর করে কিন্তু ফুল স্লিভ বানাতে পারবেন। সো আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র হচ্ছে ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। সুন্দর একটা হচ্ছে টু পিস কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাতে সুন্দর করে এভাবে টার্সেল করে দেওয়া আছে এবং ওড়নাটা অনেক গর্জিয়াস এবং দেখেন কাজের কোয়ালিটি দেখলেই বুঝবেন খুবই সুন্দর করে কাজ করে, একদমই নিখুঁত করে কাজ করা। ওড়নাটা একদমই রেডি করে দেওয়া আছে, জাস্ট হচ্ছে আপনি একটা হোয়াইট কালার সালোয়ার দিয়ে কিন্তু পরে ফেলতে পারবেন অথবা মিষ্টি কালার সালোয়ার দিয়ে কিন্তু পরে ফেলতে পারবেন। অল ওভার ওড়নার ভেতরে কিন্তু এভাবে একদমই ঘন করে কাজ করা, ঠিক আছে, একদম অল ওভার ওড়নার ভেতরে সুন্দর করে ঘন করে কাজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে আঁচলের পার্টটা। সো এই সুন্দর টু পিসটা যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। অসাধারণ সুন্দর ড্রেসটা। সো এটা ছিল মিষ্টি কালারটা। নেক্সট দেখাবো সুন্দর একটা রেডের সাথে, বাসন্তী কালার কম্বিনেশন, ঠিক আছে? কালারটা এই ওড়নাটা বেশি সুন্দর সামনাসামনি, কালারটা এক্স্যাক্ট আসতেছে কিনা ভাজা অবস্থায় বোঝা যাচ্ছে, মেবি হচ্ছে খোলার পর কালার চলে যাবে। তো এটাও কিন্তু খুব সুন্দর, একদমই হচ্ছে মেরুন, রেড মেরুন টাইপের একটা কালার, ঠিক আছে? মানে একদম কালচা না, খুব সুন্দর একটা রেড মেরুন টাইপের একটা কালারের ভিতরে একদমই গর্জিয়াস করে দেখেন নিচে প্যানেলটা চওড়া করে কাজ করে দেয়া আছে, খুবই খুবই সুন্দর। আর এগুলো বডি হচ্ছে একদমই ফ্রি সাইজ করে দেয়া আছে, অল ওভার ড্রেসের ভেতর এভাবে ছিটা কাজ এবং গলার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডেও এভাবে ছিটা ছিটা করে কাজ থাকবে। এবং এই হচ্ছে স্লিভের পার্টটা, এই যে স্লিভে হচ্ছে এরকম সুন্দর করে কাজ দেয়া আছে। আপনি এটার সাথে মাল্টি কালারের ড্রেস যে কোনো একটা সালোয়ার কিন্তু ক্যারি করতে পারবেন। সো এই টু পিসটা যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু বেশি সুন্দর, ঠিক আছে? ওড়নার ফিনিশিং, ব্যাক সাইড সব কিছু মিলে কালারটা জাস্ট অসাধারণ, কিন্তু কালারটা কিন্তু আসতেছে না। এটা একদমই বাসন্তী কালারের ওড়নাটা। এটা হচ্ছে আঁচলের অংশটা এবং অল ওভার ওড়নার মাঝখানে কিন্তু একদমই বক্স করে কাজ করা, দেখেন চওড়া করে প্লাস ডলার সেটিংগুলো জাস্ট দেখেন কি সুন্দর করে কাজ করা, পুরোটাই বক্স করে কাজ করা। পুরো পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অল ওভার ওড়নার মাঝখানে কিন্তু এভাবে হচ্ছে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। কালারটা একদম ভাজা অবস্থায় যেরকম দেখাচ্ছে ওরকমই কিন্তু পাবেন, বাট এখানে খোলার পর কিন্তু কালারটা এক্স্যাক্ট আসতেছে না। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা টু পিস কালেকশন, এরকম সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে। সো এই টু পিসটা যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। অবশ্যই হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন ড্রেসের স্ক্রিনশট সহ। যারা কনফার্ম করবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দেন হচ্ছে কনফার্ম করবেন। ঢাকার ভেতরে full cash on home delivery পাবেন, আশি টাকা ডেলিভারি চার্জ, এবং ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। এটা হচ্ছে সুন্দর একটা পেস্ট পেস্টাল গ্রিন টাইপের একটা সুন্দর কালার, দেখেন কি যে সুন্দর কালারটা। অল ওভার ড্রেসে কিন্তু সুন্দর করে কাজ করা, এটা গোলাপের ঝাড় ঝাড় করে কাজ করা, ক্রস টাইপের গোলাপ। তো অল ওভার ড্রেসে এভাবে এরকম সুন্দর করে লাকনাও প্লাস হচ্ছে এরকম গোলাপের কাজ করা, দেখেন এটা খুবই সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে নিচে পোষণের কাজ এবং অল ওভার ড্রেসটাই এভাবে হচ্ছে কাজ করা, একদমই ফ্রি সাইজের বডির কাপড় দেওয়া আছে, এরকম সুন্দর করে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। এটা হচ্ছে গলাটা এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা, দেখেন অনেক সুন্দর একটা ব্যাক সাইড, কালারটা বেশি সুন্দর, প্রতিটা ড্রেসের কালার সামনাসামনি বেশি সুন্দর। এটা হচ্ছে স্লিভের পার্টটা, ঠিক আছে? দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে, অনেক সুন্দর একটা টু পিস কালেকশন, ঠিক আছে? যেগুলো জামা ওড়না দেখাবো এগুলো জামা ওড়নাই পাবেন, আর যেগুলো সালোয়ার দেখাবো ওগুলো সালোয়ার সহ পাবেন। তো ওড়নাটা দেখেন কি পরিমাণ গর্জিয়াস, এরকম সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে এবং ওড়নার আঁচলের পোর্শনটা এরকম সুন্দর করে কাজ করা এবং এভাবে পাড়ে কিন্তু একটা কাজ পাচ্ছেন, আবার অল ওভার ওড়নার মাঝখানে দেখেন এরকম সুন্দর করে গোলাপ ডিজাইন করে দেয়া আছে। জাস্ট অসাধারণ সুন্দর একটা টু পিস। এই যে দেখেন কতটা গর্জিয়াস, হ্যাঁ, একটা ড্রেসের হাতের কাজ এত সুন্দর ফিনিশিং আনা, এটা কিন্তু খুব টাফ ব্যাপার। ফিনিশিংগুলো জাস্ট অসাধারণ, অসাধারণ সুন্দর, ঠিক আছে? যার ভালো লাগবে এই সুন্দর টু পিসটা অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। একদমই ঈদ কালেকশন, ঠিক আছে? এ ধরনের ড্রেস কিন্তু সবসময় স্টকে থাকে না, কারণ একটা হাতের কাজের ড্রেস উঠতে অনেক সময় লেগে যায়। সো সুন্দর ড্রেসটা নিতে চাইলে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু মার্কেট প্রাইস অনেক হাই রেঞ্জ, ঠিক আছে? সো আমরা একদমই আপনাদেরকে রিজনেবল প্রাইসে কোয়ালিটিফুল ড্রেসগুলো দিচ্ছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট ভিডিও পেতে হলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, নাহলে আমাদের নতুন ভিডিওগুলো পাবেন না। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।